আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব দুরুদে ইব্রাহিম। নামাজে আত্তাহিয়াত পড়ার পর আমরা যে দুরুদ শরীফ পড়ে থাকি তাকে দুরুদে ইব্রাহিম বলা হয়। এই দুরুদে ইব্রাহিম আজকের ক্লাসে আমরা অক্ষর ধরে ধরে বানান করে তাজবীদ সহ শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমরা সবাই চিনি। আলিফ হরকত আসছে, এজন্য এখন নাম হামজা। হামজা জবর আ, হামজা জবর আ, আ মিলবে লামের সাথে। লামে আছে তাসদিদ, লাম দুইবার পড়তে হবে। প্রথম আ মিলবে লামের সাথে আল, পরের লামে আছে খাড়া জবর আল্লাহ, খাড়া জবর খাড়াজের উল্টো পেশ মাদের হরফ একালিপ টান। এখানে খাড়া জবর একালিপ টান হবে, আল্লাহ হওয়ার কথা, কিন্তু এখানে আল্লাহ হবে না, কারণ আল্লাহ শব্দের ডানে আসছে জবর। আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দ আল্লাহ পড়তে হয়, অর্থাৎ মোটা হয়। আরবিতে একে পুর বলা হয়। পুর অর্থ মোটা আর বারিক অর্থ পাতলা। এখানে আল্লাহ শব্দের ডানে জবর পেশ আসলে আল্লাহ শব্দ পুর হয়, জের আসলে বারিক হয়, অর্থাৎ পাতলা হয়। এখানে আসছে জবর আল্লাহ, লয় আকার প্রকাশ পাবে না। আল্লাহ হাফেশ হু, আল্লাহ হু, এই হুম মিলবে মিমের সাথে হুম, মিম জবর মা, হুম মা। নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। মিমে তাজদিদ গুন্না করতে হবে। হুম মিলবে মিমের সাথে হুম গুন্না হবে। এই যে অনেকক্ষণ ধরে রাখলাম, এটাই গুন্না। হুম মিম জবর মা, হুম মা, সজ্জবর স, স মিলবে লামের সাথে, লামে তাজদিদ দুইবার স। এই স কিন্তু ছায়ের মতো না, সিনের মতো না। স জিব্বা নিচে তাতে চাপ দিয়ে স, স মিলবে লামের সাথে। সল, পরের লামে আছে জের লি, সল্লি, কোনো টান নেই। আইন যাবর আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আ, লাম খাড়া যাবর লা, মাঝের হরফ একালিপ টান, আলা, ইয়া খালি পড়া লাগবে না। সল্লি আলা, মিম পেশ মু, হা যাবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মিলবে মিমের সাথে হাম, মিমে তাজদিদ অজিব গুন্না, পরের মিমে জবর মুহাম, মিম জবর মা, দাল দুজের দিন, মুহাম্মাদিন। তানবিন অথবা নুন সাকিনের বাম পাশে ও আসলে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে গুন্না সহ। দুই জেরের এক জের বাদ হয়, এক জের এসে এই তাজদিদ হওয়ার সাথে গুন্না হবে। মুহাম্মা দিউ, এই দি এক জের এসে এখানে মিলবে দিউ, এই যে ধরে রাখলাম এটাই গুন্না। দিউ এটা তাসদিদ দুইবার, পরের ওয়া আছে জবর, ওয়া আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, লাম খাড়া জবর লা, এখানে আবার তিন আলিফ টান, এখানে আবার আরেকটা নিয়ম আসছে, অর্থাৎ মাদের হরফের বামে লম্বা হামজা আসলে তখন এই মাদের হরফকে তিন আলিফ টানতে হয়, আর উপরে এই যে বক্ররেখা দেওয়া আছে, এই বক্ররেখা দেখে আমরা চিনি এটা তিন আলিফ টানের সংকেত। ওয়া আলা আলি, আ হামজা খাড়া জবর আ, মাদের হরফ এক আলিফ টান, লাম জিল্লি আলি, ওয়া আলা আলি, মিম পেশ মু, হা জবর হা, হামিল মিমের সাথে হাম গুন্না, হাম জবর মা, মুহাম্মা, দাল দুজের দিন, এখানে আসছে আবার তানবিন, অর্থাৎ এখানে তানবিনের পরে আসছে ইকফার হরফ, এই জন্য এটা ইকফা গুন্না হবে, অনুসারের মতো গুন্না হবে। মুহাম্মাদিন, কাব জবর কা, মিম আলিফ জবর মা, কামা, মাদের হরফ এক আলিফ টান, কামা, সজ জবর স, স মিলবে লামের সাথে সল, পরের লামে আছে জবর লা, এই লা মিলবে আবার ইয়ার সাথে লাই, সল্লাই তা জবর তা, সল্লাইতা, কামা সল্লাইতা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, এখানে আবার ওই একই নিয়ম, অর্থাৎ তিন আলিফ টান। আলা হামজাদের ই, ই মিলবে বায়ের সাথে এবে, বাই সাকিন কলকলা, আমরা জানি কপ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরে সাকিন থাকলে ধাক্কা দিতে হয়, তাহলে বাই সাকিন কলকলা এবে, র খাড়া জবর র, রা হবে না, র ইব র, এখানে ধাক্কা, এখানে এক আলিফ টান, ইব র, হা খারাজের হি, মাদের হরফ এক আলিফ টান, ইব র হি, মিম জবর মা, হি মা, অ জবর অ, জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে অ আ, এই একই নিয়ম আবার তিন আলিফ টান, অ আলা আলি, হামজাদের ই, ইমিল বায়ের সাথে ইবে কলকলা, ইবে র এক আলিফ টান, ইবে র হিমা, হা খারাজের হি, মিম জবর মা হিমা, এই যে এখানে ইব্রাহিমা, এখানেও ইব্রাহিমা একই। ইন হামজাদের ই, নুনে তাসদিদ, নুন দুইবার, প্রথম ই বলবে নুনের সাথে ইন, নুনে তাসদিদ অজীব গুন্না, ইন নুন জবর না, ইন্না কাব জবর কা, ইন্নাকা, হা জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে হা, মিম জের মি, মিম মিলবে ইয়ার সাথে মি, মাদের হরফ এক আলিফ টান, হামি, দাল দুই ফেস দুন, এখানে আবার আসছে তানবিন, তানবিনের পরে মিম আসলে এই মিমে তাসদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। দাল পেশ দু, এখানে এক পেশ এসে এই মিমের সাথে এসে গুণ্য হবে। হামিদুম মিমে তাজদিদ গুন্না, ইন্নাকা হামিদুম মাজিদ, হামিদুম মিম জবর মা, জিম জের জি, জিমেল বিয়ের সাথে জি, জিব্বার মাঝখান উপরে চাপ দিয়ে তালুতে জি, মাদের হরফ একালিফ টান, জি দুন, এখানে আসছে অক্ষর সংকেত অর্থাৎ থামার জায়গা। এখানে থামার জায়গা আসার কারণে এখানে এই লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। তাহলে সাকিন হলে এই দালে সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে, আর মি একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে, অর্থাৎ মাদের হরফ মাদে আর দি তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়। তাহলে দালে সাকিন আমরা জানি কপ ত বা জিম দাল এই ফার্স্ট অক্ষরে সাকিন থাকলে ধাক্কা হয়, তাহলে এটার ভিতরে এখন যদি আমি মনে মনে সাকিন দিই তাহলে দালে সাকিন কলকলা হয়ে যাবে। ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই আবার একই নিয়ম এখানেও, এই আল্লাহুম্মা, এখানেও আল্লাহুম্মা, আল্লাহুম্মা বা, তারপরে বামে খালি আলিফ এক আলিফ টান, আল্লাহুম্মা বারিক, রজের রি রিমেল বা কাফের সাথে রিক, আইন যাবার আ লাম খার যাবার লা, আলা মুহাম্মাদ, মিম পেশ মু, হা যাবার হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা হামেল বে মিমের সাথে হাম, মিমে তাজদিদ অজীব গুন্না, মুহাম পরের মিমে জবর মা দাল দুজের দিন মুহাম্মাদিন। কিন্তু এখানে আসছে তানবিন, তানবিনের পরে আবার আসছে ওই ওয়া, এর আগে পড়ছিলাম এই যে তানবিনের পরে ওয়া আসছে, অর্থাৎ এই ওয়াই তাজদিদ দ্বারা গুণা করে মিলাতে হবে। মুহাম্মাদিন, তাহলে এখানে দুই জেরের এক জের এসে এখানে ওয়ার সাথে গুণ হবে। মুহাম্মাদিন ওয়া, ওয়া জবর ওয়া, আইন জবর আ, লাম খাড়া জবর লা, এখানে ওই একই নিয়ম তিন আলিফ টান, মাদের হরফের বামে লম্বা হামজা। ওয়া আলা আলি, ওয়া আলা আলি মুহাম্মাদিন ইকফা গুন্না, মুহাম্মাদিন কামা, অনেক সময় মতো গুন্না, কামা একালিপ টান, কামা বারক্তা, কামা একালিপ টান, বা একালিপ টান, র জবর র, র মিলবে কাফের সাথে, রক তা জবর তা, রক্তা, কামা বারক্তা আলা, এখানেও তিন আলিফ টান, এখানে তিন আলিফ টানের সংকেত আছে, আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। ইবে এই যে ওয়া আলা একই সিস্টেম, তিন আলিফ টান, আলি ইব বাই সেকেন্ড কলকলা, ইবে র খাড়া জবর, ইব র ইমা ইন্নাকা, হামজা ই মিলবে নুনের সাথে, ইন অজিব গুন্না, ইন পরের নুনে জবর, ইন্না কাব জবর কা, ইন্নাকা হামিদুম, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হামি মি জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টান, হামিদুম, দুই পিসের এক পিসে মিমে এসে গুন্না হবে, দুম মিম জবর মা, মা জিদুন, এখানে অক্ষ হবে, অক্ষ হলে একই নিয়ম, এখানে যে পড়েছিলাম হামিদুম মাজিদ, এখানেও একই হামিদুম মাজিদ, অর্থাৎ জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ, মাদে থামার জায়গায় মাদে আদি তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন, তাই দালে সাকিন হলে দাল সাকিন কলকল হয়ে যাবে, হামিদুম মাজিদ। আমরা পুরোটা আরেকবার পড়ি। আল্লাহুম্মা সল্লিআলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ওয়া আলা আলি ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই আল্লাহুম্মা, এই আল্লাহুম্মা একই। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।